আজও চেল নদীতে সেতু না হওয়ায় আক্ষেপ করেন পদ্মশ্রী করিমুল হক। পদ্মশ্রী পুরস্কার পাওয়ায় কৃতজ্ঞতা স্বীকার করেন তিনি, কিন্তু চেল নদীতে সেতু না হওয়ায় মন খারাপ করিমুল হকের। জলপাইগুড়ি জেলার মালবাজার ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের Dhalabari গ্রামে করিমুল হকের বাড়ি। তাকে সবাই অ্যাম্বুলেন্স দাদা হিসেবেই চেনে। পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পর তিনি শুধু জলপাইগুড়ি জেলা বা পশ্চিমবঙ্গ নয়, দেশ এবং দেশের বাইরেও অ্যাম্বুলেন্স দাদা হিসেবেই পরিচিত। মধ্যবিত্ত পরিবারের করিমুল বাবু নিজের বাইকে বিনে পয়সায় রোগীদের হাসপাতালে পৌঁছে দিতেন। এভাবেই মানুষের চাহিদার কথা মাথায় রেখে তার বাইককে বানিয়ে ফেলেন অ্যাম্বুলেন্স। নিজের বাইকে করে সেতুবিহীন চেল নদীর জল পেরিয়ে এভাবেই রোগীকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন বছরের পর বছর। দীর্ঘদিন এভাবে মানব সেবায় নিজেকে বিলিয়ে দেওয়ার উপহার হিসেবে তিনি দু হাজার সতেরো সালে পেয়েছেন পদ্মশ্রী পুরস্কার। এখনও তিনি সেই পরিষেবা দিয়ে যাচ্ছেন। গরিব মানুষকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য নিজের বাড়িতে তৈরি করেছেন করিমুল হক মানব সেবা সদন সোসাইটি হসপিটাল নামে প্রাথমিক চিকিৎসা কেন্দ্র। রোগীকে ভর্তি রেখেও সেখানে চিকিৎসা করা হয়। রয়েছে একাধিক অ্যাম্বুলেন্স। কিন্তু সেই চেল নদীতে আজও সেতু হয়নি। সেখানে বেসরকারিভাবে তৈরি করা হয়েছে বাঁশের সাঁকো। সেই সাঁকো পার হতে দিতে হয় পাঁচ টাকা এবং বাইক নিয়ে গেলে দিতে হয় পনেরো টাকা। নিরুপায় হয়ে এভাবেই অর্থ খরচ করে নদী পারাপার করছেন এলাকার বাসিন্দারা। পদ্মশ্রী করিমুল হক বলেন, চেল নদীতে সেতু না থাকায় ক্রান্তি, রাজাডাঙ্গা, চাপাডাঙ্গা ও চ্যাংমারি গ্রাম পঞ্চায়েতের মানুষ যাতায়াতের চরম সমস্যার মধ্যে রয়েছে। এ রাজ্যে বামফ্রন্ট যখন ক্ষমতায় ছিল সেই সময় চেল নদীর ওপার থেকে মালবাজার পর্যন্ত পরিমল মিত্র স্মৃতি রোড নামে পাকা রাস্তা তৈরি করে। এপারেও পাকা রাস্তা হয়েছে, কিন্তু মাঝ দিয়ে বয়ে যাওয়ার চেল নদীতে সেতু নেই। বর্তমানে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় থাকলেও ওই সেতু তৈরির কোনো উদ্যোগ লক্ষ্য করা যাচ্ছে না। রাজ্য ও কেন্দ্র সরকারের কাছে এই সেতু তৈরির জন্য অনেকবার অনুরোধ করেছি, তবুও দুই সরকারই উদাসীন। কোদালকাটি ও রাজাডাঙ্গা গ্রামের মাঝে চেল নদীতে সেতু না থাকায় মহকুমা শহর মালবাজার, সুপার স্পেশালিটি হাসপাতাল, স্কুল, কলেজ সহ যাবতীয় প্রয়োজনে প্রায় চল্লিশ কিলোমিটার পথ ঘুরে যেতে হয়। আর এই পথেই রয়েছে গভীর জঙ্গল, রয়েছে হাতি ও চিতাবাঘ সহ হিংস্র বন্যজন্তুর ভয়। আর এই চেল নদীতে সেতু হলে মালবাজার মহকুমা শহরের দূরত্ব কমে দাঁড়াবে পনেরো কিলোমিটার, থাকবে না বন্যজন্তুর তেমন ভয়। এলাকাবাসী সহ তার অভিযোগ, প্রতিবার ভোটের সময় বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা চেল নদীতে সেতু তৈরি করা হবে বলে আশ্বাস দিয়ে যায়, কিন্তু ভোট পেরিয়ে গেলে সেই নেতাদের আর এলাকায় দেখা যায় না। তাই এই সেতু জীবিত অবস্থায় দেখে যেতে পারবেন কিনা তাই আক্ষেপ করেন অ্যাম্বুলেন্স দাদা তথা পদ্মশ্রী করিমুল হক।
ধরুন এই চেল নদীর দীর্ঘদিনের দাবি ছিল। অ্যাকচুয়ালি এটা বামফ্রন্টের আমলে এখানে একটা রাস্তা তৈরি হয়, সেটা মাল পাম্পাহাল থেকে আমাদের কোদালকাটি মোড় পর্যন্ত।
রোডটার নাম দেয় পরিমল মিত্র স্মৃতি রোড। বামফ্রন্ট করছে কি, রশিগুলো কিনছে, গরুটা কিনে নেই, সেই অবস্থা হয়েছে। তার কারণ দুই দিকে রোড বানিয়েছে, মাঝখানে কিন্তু ব্রিজটা হয়নি। তারপর আমি অনেক দিন থেকে মানুষ, প্রচুর মানুষ আন্দোলন করছিল এর আগেও। আমি পদ্মশ্রী পাওয়ার পরও কেন্দ্র সরকার নিজেই, আমি প্রধানমন্ত্রীকেও বলছিলাম এই কথাটা, এখানে এস এস আলাউলিয়া আসছিলেন, তাকেও আমি বলছিলাম এই কথাটা। প্রচুর দিন থেকে আমি দাবি করে আসতেছি, কিন্তু ভোট আসে ভোট যায়, প্রতিশ্রুতি দেয়, কেউ এই ব্রিজটা বানায় না। আজকে এই ব্রিজটা যদি বানায় প্রচুর লোকের রুজি রুটি হবে, প্রচুর ছাত্র কলেজের দিক দিয়ে যাইতে পারে, ব্যবসার ক্ষেত্রে খুব সবচেয়ে বড় প্রশ্ন, বড় হসপিটাল আমাদের মহকুমা হসপিটাল বলতে গেলে মালবাজার ওদলাবাড়ি আছে ব্লক হসপিটাল। গর্ভবতী মাদের যদি আমরা নিয়ে যাই পঁয়তাল্লিশ কিলোমিটার আমাদের যেতে হয়, চল্লিশ কিলোমিটার আমাদের যেতে হয় ফরেস্ট দিয়ে। মাঝখানে রাস্তায় ফরেস্টে হাতি দাঁড়ায় থাকে, জীবজন্তুরা দাঁড়ায় থাকে, গর্ভবতী মাদের প্রাকৃতিক ব্যথা, অনেক অ্যাম্বুলেন্স যাবে জলপাইগুড়ি বা অন্যখানে নিয়ে যায়। তা আমি চাচ্ছি এই দাবিটা রাজ্য সরকার কেন্দ্র সরকার উভয়কে দেওয়া আছে। এখানে একবার মনে হয় এখানে একবার শিলান্যাসও হয়েছিল, মনে হয় মনে হয় একবার শিলান্যাসও হয়েছিল এই ব্রিজটার জন্য, কিন্তু কই এর তারপরও এখানে কেন্দ্র সরকারের প্রতিনিধি দল এসব প্রতিশ্রুতি দিয়ে গেছে যে এখানে ব্রিজটা হবে, কিন্তু ব্রিজ আর হয়নি। এটা হলো অভিশপ্ত যার সন্তান ভারতবর্ষের এই নদীটা, অর্থাৎ এর গার্জিয়ান নেই।
মানে এই যে নদীর ফলে কি কি নদীর ব্রিজ না হওয়াতে কি কি সমস্যা হচ্ছে এলাকাবাসীর?
প্রচুর লোকের অসুবিধা এখানে। এখানে যদি ব্রিজটা হয় রুজি রুটি মানুষের খুলবে, ব্যবসা বাণিজ্য খুলবে, রাস্তা অল্প দূর আমাদের যেতে হবে, জীবজন্তুর ভয় থাকবে না, স্কুল কলেজ বাচ্চাগুলো যেতে পারবে, হসপিটাল যেতে পারবে। এখানে অনেক রকম সমস্যার সমাধান হতে পারে ব্রিজটা হলে। আমরা তো জানি রোড যদি হয়, রাস্তা যদি হয়, তাহলে জিনিসপত্র সস্তায় পাওয়া যায়, যাতায়াতের সুবিধা পাওয়া যায়, অনেক রকম জিনিস। কিন্তু আজকে এই নদীটার জন্য প্রচুর লোক আন্দোলন করছে। এর আগে আমি আন্দোলন এখনও পর্যন্ত করতেছি, করতে আসি। আমি চাচ্ছি রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক, উভয় মিলেই কমসে কম এই জিনিস ব্রিজটার জন্য যদি কোনো রকম বুদ্ধি পরামর্শ করে যদি তৈরি করে দেয়, প্রচুর লোকের কিন্তু এটা উপকৃত, আমার গ্রামবাসীর উপকৃত। কারণ এটা এই ব্রিজটা কিন্তু হচ্ছে না এই কারণে, আমি জানি না কেন হচ্ছে না, কে বা কাহার হয়তো রাজ্য সরকার হোক কেন্দ্র সরকার হোক রিপোর্ট দিচ্ছে কি না, কিন্তু আমরা আপনাদের সোশ্যাল মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিভি চ্যানেল, পেপার পত্রিকার মাধ্যমে আমরা কিন্তু এগুলো প্রকাশ করি। এই প্রকাশের মাধ্যমে জানি না কতটুকু পৌঁছাচ্ছে। আমরা চাই এই ব্রিজটা যেন হয়, নাহলে এত এরিয়ার মানুষ এর আগেও হুমকি দিয়েছে যে আমরা ভোট বয়কট করব বলছিল কিন্তু, এবং মিটিংও হয়েছিল। দেখি কি হয়, কিন্তু আমি চাচ্ছি ব্রিজটা দ্রুত গতিতে সেটা সমস্যার সমাধান করলে মানুষের উপকার হবে। এটা
মানে বলছেন যে এই যে ব্রিজটা না হতে আপনার বড় একটা আক্ষেপ থেকে
এই ব্রিজটা হলে আমার ভীষণ আক্ষেপ, তো আক্ষেপ আছে, তো আমি এখনও আক্ষেপে আছি। কারণ হচ্ছে অনেক অনেক জায়গায় আপনি একটা চিন্তা করুন, দিল্লিতে যে কেন্দ্র সরকার বলতে পারেন, দিল্লিতে মাইলকে মাইল ফ্লাইওভার হচ্ছে, মাইলকে মাইল। কলকাতায় যায় দেখুন মাইলকে মাইল ফ্লাইওভার হচ্ছে, অথচ অন্য অনেক জায়গায় ফ্লাইওভারগুলো হচ্ছে, কিন্তু আমাদের এখানে চেল নদীর ব্রিজটা ওই ফ্লাইওভারের একটা পার্টের টাকা লাগবে না এখানে এই ব্রিজটা হলে। তা আমরা চাচ্ছি গ্রামের মানুষ, আমরা তো একটা ভারত সরকারের হোক রাজ্য সরকারের হোক একটা আমরা এখানকার স্থানীয় বাসিন্দার, স্থানীয় ব্যক্তি, আমরাও কিন্তু চাচ্ছি যে ব্রিজটা হোক। ব্রিজটা হলে প্রচুর লোকের উপকৃত হবে। এটা এটা রাজ্য সরকারের যেহেতু আমরা আন্ডারে আছি, আমি রাজ্য সরকারকেও বলবো, আপনারা কেন্দ্র সরকার জানি না করবে কি না, কিন্তু রাজ্যের যেহেতু আমরা আন্ডারে আছি, রাজ্যেরকে আমরা এখনও খাচ্ছি, রাজ্যের আমার প্রশাসনে আসি, আর পাওয়ারে যেহেতু রাজ্যে আছে, ওনাদেরকে আমি অনুরোধ করতেছি, এখানকার প্রতিনিধি যারা আছে, নিশ্চয়ই রাজ্য সরকারের এখানে মন্ত্রী মহোদয় আছে, তাদেরকেও বলা আছে এটা খুব তাড়াতাড়ি যেন দ্রুত গতিতে ব্রিজটা হোক।
আপনার কি মনে হয় আপনার আহ, মৃত্যুর আগে এই ব্রিজটা দেখে যেতে পারবেন?
জানি না, এটা একটা জিনিস আছে, আমি শুনছিলাম একটা হাস্যকর কথা না, এটা কোথায় একজনকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, যে অ্যাওয়ার্ডটা যখন দিচ্ছে তখন ওর নিজের বোধ জ্ঞানটাই থাকে না যে আমি অ্যাওয়ার্ড পাচ্ছি কি না। হ্যাঁ, এটা অ্যাওয়ার্ডটা জুয়ানকালে দিলে ও বুঝতে পারে, তখন আবার কাজের মর্মাতটা বাড়ে। সেরকমই এই ব্রিজটা, এই আমরা যদি যারা যুবক আসি, যারা আন্দোলন করছিলাম বা যারা আমরা আশা আকাঙ্ক্ষা নিয়েছি, আমরা যদি দেখে যেতে পারি, নিশ্চয়ই আমাদের একটা আত্মা নিশ্চয়ই শান্তি পাবে যে আমার পরের জন্ম যেগুলো আসবে তারা ভালো করে থাকতে পারবে।
ও, এই ব্রিজটার মানে স্তক জলপাইগুড়ি থেকে, জলপাইগুড়ি বাদ দিয়ে ময়নাগুড়ি, তারপরে মৌলানি, রাজাডাঙ্গা, দক্ষিণ হাঁসখালি, ক্রান্তি, চাপাডাঙ্গা, এগুলো লোক এদিক দিয়ে শর্টকাটে মালবাজার যাতায়াত করে। যে কোনো একটা সমস্যা হয়ে গেল, পছন্দ একটা রুগী হয়ে গেল, তখন আমার গরিব মানুষ মালবাজার বা ওদলাবাড়ি ইয়া লাটাগুড়ি দিয়ে যাওয়ার অসুবিধা হয়ে যায়, টাকা পয়সার সমস্যা হয়ে যায়। এই ব্রিজটা হওয়ার কারণে এটা আমার শর্টকাট, যাতে তাড়াতাড়ি পৌঁছা যায় মালবাজার হসপিটালে।
কিন্তু এই
নদী দিয়ে কমসে কম হাজার দিয়ে বাইক এবং বাইক ইয়া টোটো, অন্য অন্য মারুতি কার যাতায়াত করে। আমরা পাবলিক এদিক দিয়ে যাতায়াত করি, তাতে বাইক আর মানুষে নেয় মোটামুটি আপ ডাউন করলে তিরিশ টাকা নেয়, আর এরকমই যা সিঙ্গেলে গেলে দশ টাকা করে নেয়। হ্যাঁ।
হবে হবে করে হয় না, এইভাবে বহুত বার হয়েছিল।
কত?
এখন আমরা চাই ব্রিজ, ব্রিজ হইলে ভালো, আর না হলে কিন্তু ভোট বন্ধ হয়ে যাবে।